দলের সাংসদেরই বিরুদ্ধে দলনেত্রীকে চিঠি দিয়েছেন তৃণমূল কংগ্রেসের আর এক সাংসদ। মতুয়াদের নিয়ে মন্তব্য করায় তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রর বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়েছেন ঠাকুরবাড়ির সদস্য সাংসদ মমতাবালা ঠাকুর। কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রর মন্তব্য মতুয়া তথা নমশূদ্র সমাজের আত্মসম্মানে আঘাত দিয়েছে বলে লেখা হয়েছে চিঠিতে। যদিও মমতাবালা ঠাকুরের দাবি মহুয়া মৈত্রর মন্তব্য তার ব্যক্তিগত, তবে তিনি এটাও বলেছেন এমন মন্তব্য যিনি করতে পারেন তার সঙ্গে কথা বলার ইচ্ছে নেই বলেও মন্তব্য করেছেন মমতাবালা ঠাকুর। এদিকে মতুয়াদের নিয়ে মহুয়া মৈত্রর মন্তব্যের প্রতিবাদে শিয়ালদহে পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চের তরফে প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়েছে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ কমলেশ দাস, প্রাক্তন মন্ত্রী বিদেশ দাস।
মহুয়া মৈত্র যে এই অপমানসূচক মন্তব্য করেছে, এটা তৃণমূলের সমগ্র কালচারের মধ্যেই পড়ে। এর আগেও এরা অনেক এই সমস্ত প্রান্তিক মানুষদের নামে অনেক অপমানসূচক মন্তব্য করেছেন।